আসো আসো, তোমার নাম কো?
তোমার নাম কি?
নিশীথ রঞ্জন দাস।
কি ঘটনা কি হয়েছে?
এটা না ওই চাকরির পারপাস নিয়ে।
কেন টাকা নিয়েছো ওদের থেকে?
তারা চাকরি হইব কইয়া।
কত টাকা?
টোটাল সতেরো লক্ষ টাকা।
সত্তর লক্ষ টাকা।
হুম।
তুমি কি সরকারি চাকরি করো না সরকারি বিভাগে?
না না না,
তো কিরম চাকরি দেবে ওদেরকে?
মানে গুয়াহাটির একজন দাদা, তার হরিপ্রসাদ চেতিয়া, তাই এই এইভাবে এই কাজ করে আর কি।
কি নাম? কি করে? কিসে কাজ করে?
মানে তাই মিনিস্টারের সঙ্গে থাকলো, আমার কইছে, মানে একুরেট আমি কইতে পারি না, তাই আমার এইভাবে কইছি আর কি।
কোন মিনিস্টার? হ্যাঁ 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 হ্যাঁ
তার বাসা বেলতলা, শঙ্করদেব নেতার ঠিক অপোজিট, হরিপ্রসাদ চেতিয়া। তো তার সঙ্গে আমার একটু পরিচয় হয়েছে, তো তাই এইভাবে আমার অফার দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমিও লোভে পড়ছি, পড়ে ওই যে মানুষ থাকলে চাকরি দিয়ে হইব।
কি অফার দিয়েছে? হুম হুম।
তারপরে আমার কইছে, কোয়ার পরে এই পার্থরঞ্জন পার্থ চক্রবর্তী কই একজন, আমরা শিলচরের হে গেছিল গুয়াহাটি, তার সঙ্গে দেখা হয়েছে।
এই তুমি করবো না।
ওই পার্থদার আমার কইলো, আমি বললাম দাদা এইভাবে একটা সোর্স আছে, তখন তাই একটা ক্যান্ডিডেট দিল, তারপরে তান বাইরে দিল, তান বাইরের থ্রু আইছে পার্থ চক্রবর্তী, তারাপুর শিববাড়ি রোডে।
কোন জায়গায় বাড়ি? আচ্ছা,
তারপরে তাই নিয়ে পরিচয় করাই দিল নীলেন্দু দাস, তার বাসা তারাপুর শিববাড়ি।
তো তোমরা মানুষের কাছে যেতে চাকরি দেবে বলে বলে?
না না আমি গেছি না, তারা আমার কিনারে আইছে।
হুম হুম
এরপরে আপনার এই নীলেন্দু দাসে নিয়ে আইছে সৌমিত্র চৌধুরী বিশু, এই অলক ফার্মেসি করলি বিশুর গানের পরে বিশু আমার কইছে, আমি কইছি দেখো তোমরা তো সব যাইতে পারো, তোমরা জিনিস জিনিসটা বুঝো গিয়া।
হুম হুম হুম।
তারা গেছে গিয়া দেখছে, তারা বুঝছে, বুঝিয়া তারা কনভিন্স হয়েছে, তারা দাদার লগে হরিপ্রসাদ চেতিয়ার সঙ্গে তারা ফেস টু ফেস মারছে, মাতার পরে তারা গুয়াহাটি গুয়াহাটি গিয়া, হ্যাঁ
কোথায় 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 কথা বলেছে? গুয়াহাটি গিয়ে কোথায় দেখা?
আলটিমেটলি তুমি টাকা নিয়েছো তোর কাছে, তুমি টাকা নিয়েছো সবার কাছে চাকরির টাকা এখন কর না।
হ্যাঁ আমার নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে ওই তো, হ্যাঁ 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 তারা দিছে, তারা টাকা টাকা দিছে, তা আমি নিয়ে হরিদ্বারে দিছি, তারা
হ্যাঁ,
সত্তর লাখ টাকা।
সত্তর লাখ না, এই আপনার বাইশ লাখ টাকা টোটাল,
তো
একবার কয় সতেরো লাখ, একবার কয় বাইশ লাখ।
না না ওই সরি সতেরো লাখ, সতেরো লাখ, না না সরি সতেরো লাখ,
একশো, তো এখন যে বললে বাইশ লাখ, সতেরো লাখ।
তুমি বিয়াল্লিশ লাখ খুঁজলে না?
না না এইটা তো তারা যারা যে আছে, যে অন্য যারা আছে যে তারা তো এটাতে কিচ্ছু নাই, তারা বলছে না আমরা তো এটাতে যাইতামও না।
টোটাল কত টাকা দিছো?
আমি তারা তারাপুর তাকিয়া টোটাল তারা আপনার সতেরো লাখ টাকা দিছে।
আর টোটাল
আর বাকি এরিয়ার থেকে?
বাকি এরিয়া তো নাই, এখানে আমার এখানে আমার ভাই আছে, আমার বোন,
আমার এখানে মানে কোন জায়গা?
মানে হ্যাঁ টোটাল
আমরা মেডিকেলের সাইডে আমার ভাই আছে, আমার বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, এটা তো আমি এখানে কাউন্ট করতে
সব মিলে কত হইব?
সব মিলে কত?
টোটাল আমি তানে দিছি বিয়াল্লিশ লক্ষ টাকা।
বিয়াল্লিশ লক্ষ
হ্যাঁ
কারে
টাকা।
হরিপ্রসাদ চেতিয়ারে,
এই বিয়াল্লিশ লাখ, এই বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা তুমি কালেকশন করছো।
তার লগে পরিচয় কেন?
হ্যাঁ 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 নিয়ে আমি তানে দিছি, না তান অ্যাকাউন্টে দিছি, গুগল পেতে দিছি, ব্যাংক
আচ্ছা, কেমন ক্যাশ?
হরিপ্রসাদ চেতিয়াকে
অ্যাকাউন্ট। হরিপ্রসাদ গুয়াহাটি তার বাসা, মানে তাই মানে এক্স্যাক্টলি কিতা করে আমি ওইটা ভালো থেকে জানি না, তাই না।
তোমরা যে মানুষ নিয়ে গেলে গুয়াহাটিতে চাকরি দেবে বলে ভেরিফিকেশন করালে হাইকোর্টে গিয়ে, কিরকম করালে হাইকোর্টে ভেরিফিকেশনটা?
হুম মানে এটা তো আপনার ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, তাই না আমরা কইছি এটাতে চাকরি, এটা তো দাদা একজ্যাক্ট আমি আজকে থেকে ধরুন না আট নয় মাস আগে, দুর্গাপূজার আগে, দুর্গাপূজার আগে যুবসংঘ পেপারে অ্যাড বাইর হয়েছে এই আপনার হাইলাকান্দি।
হ্যাঁ, কত তারিখ গেছিলে নিয়ে? আচ্ছা, এটা তো যারা কেস ছিল ওদের
ওই তো তারা এখানে কইছে এখানেও সবের যেই ভেরিফিকেশন করার লাগে। তখন থ্রি নাইন ডাবল জিরো একটা কেস নাম্বার আছিল, ওই কেস নাম্বারে পেপারও দিছে, আমার সব ক্যান্ডিডেট গেছে শিলচর সাব ডিভিশন অফিসে।
না, তো তারা তো এই কেসটা করছে না, না এটা তো যারা করছিল তারার নাম আইছে।
না না, ওই তো এইখানেও তারা কইয়া দিছে ফেক লিস্টটা কে এটা তো আমি কইতে পারতাম না, যেটা আমরা স্যারে দিয়া দিছে, আমারে হোয়াটসঅ্যাপে দিয়া দিছে, ওই
আচ্ছা, ফেক লিস্টটা কে বানাইছে?
কে স্যার?
ওই হরিপ্রসাদ চেতিয়া, হ্যাঁ, তাই আমি স্যার ডাকি, তাই না আমার যেটা দেয় আমি তার সঙ্গে সঙ্গে এটা পাঠাইয়া দিই।
হ্যাঁ, আর কি কি দেয়
তার লগে কিরকম পয়সা তোমার?
তার সঙ্গে আমি তো গুয়াহাটি থাকি, তো তাই নিকেন আমার সঙ্গে দেখা হয়েছে,
স্যারে? তোমার কিতা কিতা দেয়?
আমি তো ডকুমেন্টসগুলো দিছি আর কি, এই যে আপনার এই কী বলে হয় এটা লিস্ট নাম, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে যে আজকে হাইকোর্টে কী অর্ডার বাইর হয়েছে, এই ধরনের আমার সব কিছু দেওয়া গেছে।
কি কি ডকুমেন্টস দেয়?
তো
এসব তো অনলাইনেই পাওয়া যায়,
হ্যাঁ, মানে তাই অনলাইন পাওয়া যায় কিনা, তাই আমার তখন তো অনলাইন নেই, তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া দিত। তো আমার এরপরে লাস্টে তাই একটা
হোয়াটসঅ্যাপে অফলাইনে আসতো তোমার কাছে।
না না ডিরেক্ট কল করতো, করে আমার হোয়াটসঅ্যাপে তাই নাম্বার দিয়ে দিত।
হরিপ্রসাদের কিতা খবর?
তাই না একজ্যাক্ট আমি কইতে পারি না, তাই না আমার কইলো যে তার বাসা তো জোড়হাট, হ্যাঁ, তাই মানে কোন কোন এম এল এর সঙ্গে তাই তাকে বা কন্ট্রাক্টারই করে, তো তার সঙ্গে আমার বেশ কিছুদিন থেকে এখানে পরিচয়, মানে আমি গুয়াহাটি থাকি, তাই না আমার কিনারও থাকে।
পরিচয় কিরকম?
তা আমার একজন দাদা হে মারা গেছে, অসিতাভা বিশ্বাস সঞ্জুদা, হে হলো আপনার নেতার ঠিক opposite one zero one Prashanta villa, এখানেও থাকতো। ওই সঞ্জুদার বন্ধু হইল হরিদা। তো এখানে যাওয়ার পরে ওই সঞ্জুদাই কইলো যে আমার ভাই, ওই হরিদার সঙ্গে আমার পরিচয় হয়েছে। তো ওই দাদায় পরিচয় হইতে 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 তারপরে তাই না আমার একদিন কইলো আর কি যে নিশ্চিত এইভাবে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট বাইরিব, যদি তোর কেউ জানে। আমি বলছি দাদা আমার যেটা রিস্ক লাগে যদি এটা হয় না, হ্যাঁ, ওই পরে তাই এটা আমার কইলো। তো আমি পার্থদা গেল,
তুমি বিয়াল্লিশ লক্ষ টাকা
তো তোমার রিস্ক লাগে যখন বুঝেছো, তোমার কেউ যদি হয় বুঝেছো, এটা তোমার নিজের মানুষই করেছো, তো বাকি মানুষকে কেন তোমরা কনভিন্স করলে?
হ্যাঁ, বাকি তো আমি কেউ কনভিন্স করি নাই, তারা সব আমার কেন গেছে, গিয়ে আমার প্রেশার করছে, তারা আমার গিয়ে প্রেশার করছে দাদা।
তোমার এখানে গেলে তুমি লইলি তাই নেই।
তা আমি একটা লোভে পড়ছি যে আচ্ছা এর যদি ভালো হয়, আমি কোনো পার্সেন্টেজ পাইছি না, আমি বিনা পয়সা।
তুমি কত পার্সেন্টেজ পাইতে পয়সা দিয়ে? বিনা পয়সায়?
তারা এই ধরনের কথা
কার কার কাছ থেকে কত কত টাকা লইছো?
এই লিস্টে আছে
এইখানে এখানেও তো আমার কাছে যার মানে যতজন আমার জানা আছে,
যারা যতজন নাই তোমার সব মনে আছে কার কাছ থেকে কত কত টাকা লইছো?
বিষয়ে দিছে ছয় লক্ষ টাকা, তারপরে কুণাল বতয় দিছে এক লক্ষ আশি হাজার টাকা,
হ্যাঁ,
সব ক্যাশ নাকি?
না না, তারপরে আপনার রাজু পুরকায়স্থ দিছে আপনার চার লাখ পঁয়তাল্লিশ, দীপক কুমার নাগ তাই দিছে সাড়ে আট লাখ, তারপরে আপনার
হুম হুম।
মহিলা একজন কিতা নাম ছিল তার, যে তার মেয়ের লাগি চাকরি লাগে এক লাখ সাত হাজার,
হ্যাঁ তাইন তাইন দিছিল নব্বই হাজার টাকা, তাইন যার মধ্যে তাইন টাকা ঘুরাইয়া পাইছে,
তাই কইছি এক লাখ সাত হাজার টাকা দিবে তার মেয়ে।
তাইন তাইন ঘুরাইয়া টাকা পাইছে, তাইন ঘুরাইয়া চৌত্রিশ হাজার টাকার মতো, না আরও কত আছে আমার ডায়েরিতে লেখা আছে, হ্যাঁ ওই তাইন আর আর তো কেউ নাই এখানে।
আর কে আর কে নাম হোক।
আর তোমার আত্মীয় স্বজন?
আমার আত্মীয় স্বজন তো আমার ভাই আছে, মামাতো ভাই, কাকাতো ভাই।
মানে এই সিন্ডিকেটটা কবে থেকে চলছে তোমাদের?
আচ্ছা, কতদিন থেকে করা এটা?
দাদা সিন্ডিকেট তো এটা মানে আছে তো দুই বছর আগে দাদার সঙ্গে আমার মানে তাই না আমার কইছে, আর তো আমি কেউরে কইছি না।
দুই বছর থেকে তোমরা সিন্ডিকেট চালাই পয়সা চাকরি দেওয়ার নামে।
তাই যখন
দুই বছর থেকে চাকরি দিতে পারছো না কেন তুমি?
তারা এখানে সরকারে তো এখানে কাজ করে না, তো আমরা তো বারবার আমি প্রশ্ন করছি দাদা আমার পয়সা নিয়েছেন, চাকরিটা দিন চাকরিটা দিন। তাই না আজকে এইটা কজ আছে, এইটা পূজার বন্ধ, অমুক ইলেকশন, শিলচরও তো আর কেউ নাই দাদা।
তোমার সাথে শিলচরে কে কে আছে? গুয়াহাটিতে কে কে আছে?
ওই তো হরিদার সঙ্গে আমি খালি পরিচয়।
কোর্টে কে আছে?
কোর্টে তো আমার একজন আছে, তাই নিয়ে আমরা কোর্টে ভেরিফিকেশন করাইছিল, অনুপ কলিতা, আর তাই তো হাইকোর্টে অ্যাডভোকেট, অ্যাডভোকেট অনু অনুপ কলিতা, অনুপ কলিতা।
হ্যাঁ, কে? হ্যাঁ, কি করে ও? হাইকোর্টে অ্যাডভোকেট অনুপ কলিতা।
আর আরেকজন আছে, তার বাসাটা আপনার একজ্যাক্ট কইতে পারি না, তাই বোধহয় ডিব্রুগড় না শিবসাগর, তার নাম হইল মহাদেব কাকতি।
ঠিক আছে, ডান।
যাও।
দাঁড়া, তোরা দাঁড়া।